আমরা সাধারণ মানুষ কিভাবে দিন প্রচার করব ভাই হাসিবুর রহমান দিন প্রচার করা খুবই ভালো একটি কাজ বাল্লিগ আন্নি ওলা আয়হান বলেছেন আমার পক্ষ থেকে একটি আয়াত হলে তুমি অন্য কাছে পৌঁছে দাও কিন্তু মনে রাখবেন দিন প্রচার করার এই কাজটি অত্যন্ত দায়িত্বশীলতার সাথে আঞ্জাম দিতে হবে কারণ আপনি আপনার প্রচারে যদি কোনো ভুল কিছু প্রবেশ করিয়ে থাকেন ভুল কিছু প্রচার করেন তাহলে কিন্তু ভালো কিছু প্রচার করলে যেমন সব হইতে হবে দিন দিন পদ্ধতি জানতে হবে হবে প্রচার করতে যেটুকু জানেন সেটুকু যেভাবে প্রচার করা উচিত যে অ্যাপ্রোচে প্রচার করা উচিত সেই অ্যাপ্রোচে করবেন আর সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়াতে ইসলাম প্রচার করতে গিয়ে দেখা গেল যে কোথাও সীমা লঙ্ঘন করে ফেলছেন কোথাও আঘাত করে ফেলছেন অন্যকে কোথাও আক্রমণ করে ফেলছেন কোথাও আপত্তিকর শব্দ চয়ন করে ফেলছেন এইসব কারণে তার দিন প্রচারটা কিন্তু প্রশ্নের সম্মুখীন হয়ে যাচ্ছে প্রিয় দর্শক সেজন্য আপনাকে দিন প্রচার আগে শিখতে হবে বিনয়ের সাথে বিনম্রতার সাথে সৌন্দর্যের সাথে কারোর সাথে তর্কে না জড়িয়ে কাউকে আক্রমণ না করে সুন্দর ভাষায় আপনাকে কাউকে মানে দাওয়াত পেশ করতে হবে আর দাওয়াতের উচুলগুলো জানতে হবে উন্নতিগুলো জানতে হবে আর প্রচার করার পদ্ধতি আপনি জানতেছেন কিভাবে আপনি প্রচার করবেন কিন্তু অনলাইন সোশ্যাল মিডিয়াতে আপনি যদি কোনো একটা পোস্ট ভালো দেখেন পয়েন্ট সেটাকে শেয়ার করে আপনি দিন প্রচারে সামিল হতে পারেন সেটাকে পোস্ট করে দিন প্রচারে সামিল হতে পারেন আর এছাড়া আপনার পরিচিত পরিচিত মানুষদের মধ্যে আপনি সবচেয়ে বড় প্রচার হবে আপনি নিজে যদি ভালো মানুষ হয়ে যান মনে রাখবেন আমরা এক একজন কিন্তু ইসলামের এক একজন অ্যাম্বাসেডর আপনি আমি আমাদের আচার আচরণ আমাদের আমল আমাদের আখলাখ আমাদের চিন্তা চেতনা আমাদের কর্ম এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের আশপাশের মানুষকে আমরা প্রভাবিত করতে পারি আমি যদি ভালো মানুষ হই তাহলে আমার আশপাশটা দেখে আমাকে দেখে অনুপ্রাণিত হবেন তারাও ভালো মানুষ হতে চাইবেন এটাও কিন্তু দিন প্রচারের একটা অংশ আল্লাহ তালা কফিক দান করুন